আজব গ্রাম, যেখানে সবাই বাস করে মাটির নিচে। মাটির নিচে গ্রাম, ভাবতে অবাক লাগলেও সত্যি। রূপকথার মতো এই গ্রামটির অবস্থান অস্ট্রেলিয়ায়, যেখানে একটি আস্ত শহরই গড়ে উঠেছে মাটির নিচে। coober পেডি নামের এই শহরটি আর পাঁচটি আধুনিক শহরের মতোই। অ্যাডিলেড থেকে ৮৪৬ কিলোমিটার উত্তরে। প্রায় ৩,৫০০ মানুষের বসবাস শহরটিতে, যেখানে সকলেই মাটির নিচে বসবাস করে। এই শহরটির জন্ম ১৯১৫ সালে। শহরটির মূল বৈশিষ্ট্য হল বহুমূল্য রত্নের খনি। opal নামক রত্নটি বিশ্বের ৯৫% পাওয়া যায় coober পেডি এলাকা থেকে। শহরটিতে বাইরে থেকে দেখলে তাজ্জব হতে হয়। চারিদিক জনমানব শূন্য, স্থানে স্থানে গুহা। সেই গুহাগুলি থেকে নেমে গিয়েছে সুড়ঙ্গের মতো সিঁড়ি। সেই সিঁড়ি চলে গিয়েছে গভীরে। সিঁড়ি ধরে নিচে নামলেই রূপকথা, যেখানে সকলেই মাটির নিচে বাস করে। অত্যাধুনিক বাসস্থান, উচ্চ প্রযুক্তির সরঞ্জাম, রয়েছে দামি হোটেল, সুইমিং পুল। কেন এই শহর মাটির তলায়? অস্ট্রেলিয়ার একটি বিস্তীর্ণ অঞ্চলে চলছে তীব্র গ্রীষ্মের দাপট। গ্রীষ্মকালে coober পেডি এলাকায় তাপমাত্রা ছাড়িয়ে যায় ৪০ ডিগ্রি সেলসিয়াস। তাই সেখানকার মানুষ সকলেই মাটির নিচে বাস করেন।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।